একটু কাছে আসো হাসান, এই যে তিনটা র্যাকেট সুন্দর মতো দেখেন, এই যে আমরা কত ইজি একদম, এই যে কতটা ইজি। এই যে আশা করি সবাই ভালো আছেন।
কতটা ইজি।
সো ভিউয়ার্স, আজকে একটা ধামাকা একটা অফার নিয়ে আসছি টিএমআর ওয়ান থাউজেন্ড এর। অলরেডি যারা যারা খেলছেন আজকের ভিডিওতে, যারা যারা টিএমআর র্যাকেট নিছেন সবাই কমেন্ট করে জানাবেন। এটা সবার প্রতি আবদার বলবো আর কি, যে টিএমআর র্যাকেট আসলে মূলত কেমন বা খেলা কতটুকু মজা আছে। আপনি যদি বলেন হয়তো আপনার একটা এলাকার ভাই কিংবা আশেপাশে যে মানুষ আছে যারা র্যাকেট ভালোবাসে বা র্যাকেট নিতে চায়, তারা কিন্তু নিতে আগ্রহীশীল হবে। সো এটা হলো টিএমআর ওয়ান থাউজেন্ড, একদম হান্ড্রেড পার্সেন্ট original racket. মানে এটা নিয়ে কথা না বললেই নয়, কারণ এইটার কপি এই বছরে সব থেকে বেশি আসছে, এইটার কপি সব থেকে বেশি আসছে। জাস্ট আমি এই যে দুইটা র্যাকেট দিয়ে আমি জাস্ট দেখাই দিচ্ছি আপনাদেরকে, একটু আপনারা দেখবেন সবাই। এই যে এটা হলো টিএমআর এর কপি আপনার, হ্যাঁ টিএমআর ওয়ান থাউজেন্ড এর কপি। সো এটা স্ক্যানে আসবে না, এটা অরিজিনাল র্যাকেট না, এটার এখানে পিছনে খাপ খাপ নাই। তবে এই যে খাপ খাপের যে ব্যাপারটা, এটা আমরা যত বলি আপনার, এটাও কপি আসবে সামনে, এই বছরই আসবে আমার যতটুকু মনে হচ্ছে। অলরেডি আমরা মোটামুটি একটু আভাস পাইছি আপনার যে এটারও কপি আসার চান্স আছে, এই সেম খাপ খাপটা আপনার। হ্যাঁ, তারপরে আপনি বুঝবেন কিভাবে স্ক্যানার কপি মোটামুটি করে ফেলাইতে পারছে, বাট একটু জাস্ট আমরা দেখাবো স্ক্যানারের ব্যাপারটা। এই যে স্ক্যানারের ব্যাপারটা একটু দেখাবো, মোবাইল লকে আছে আপনার, এই যে স্ক্যানার। হ্যাঁ, একটা র্যাকেট আমরা এখান থেকে নিই যে কোনো, এই যে একটা একটা র্যাকেট জাস্ট স্ক্যান করব, স্ক্যান করব আমরা, এখানে মোবাইলে নিয়ে নিছে, দেখেন এই যে স্ক্যান কিন্তু নিয়ে নিছে, দেখি কি আসে। আমরা জাস্ট মডেলে ঢুকলাম যে এটার মডেলটা মূলত কি আসে। এখানে কিন্তু টিএমআর যে র্যাকেট আপনার, এটার কোনো কিছুই আসে না এখানে, এখানে আসে অন্য একটা র্যাকেটের আপনার। এই যে দেখেন, হ্যাঁ এখানে কিন্তু টিএমআর এর না, এটা হলো সতেরো আর কি, দেখেন মুনলাইট সতেরো, এই যে মুনলাইট আসছে। এখন এটা র্যাকেটের T M R one thousand copy racket, but searching এ আসছে অন্যটা। আমরা জাস্ট একটা টিএমআর অরিজিনালটা লবো। এই যে এবার দেখবেন, এই যে আমরা এখান থেকে এটা কাটলাম, এইবার ইনশাল্লাহ এটা নেব। এই যে দেখেন, হ্যাঁ এটা দেখেন কত দ্রুত, কত দ্রুত নেয়। সো এটা একটু ওয়েট করবেন আপনারা। এই যে জাস্ট ওয়ান মিনিট, এই যে টিএমআর, হ্যাঁ টিএমআর ওয়ান থাউজেন্ড লেখা আছে, টিএমআর ওয়ান থাউজেন্ড। এইবার আপনার কার্বন, এটার যে ম্যাটেরিয়াল, এটা এত যে হেভি র্যাকেট কেন আপনার, এই যে থার্টি ফাইভ সিক্স এলবিএস, হ্যাঁ এই যেখানে থার্টি সিক্স এলবিএস আদার্স, মানে এটার যে ভিতর যে কার্বনটা দেখেন কত হাই দেওয়া হয়েছে আপনার, কিংবা আপনার এই সব জায়গাগুলো মোটামুটি দেখতে পারতেছেন আপনার, আলহামদুলিল্লাহ। এটা এত ভালো র্যাকেট, শুধু আমরা বলবো তা না, আপনারা যারা খেলতেছেন আপনারা কিন্তু ভালো জানেন আমাদের থেকেও যে শামীম ভাই আমি খেলতেছি, আমি এই র্যাকেট সম্পর্কে আলহামদুলিল্লাহ ভালো, এটা এই বছরের সেরা। তবে আজকে একটা ধামাকা অফার দেবো, এই অফারটা বেশি দিন না, এখন হলো নভেম্বরের পাঁচ তারিখ আজকে, এটা নভেম্বরের পনেরো তারিখ পর্যন্ত একটা ধামাকা অফার দেবো।
ধামাকা অফার। অনেকে এই তেতাল্লিশশো টাকা আমরা যে কম্বো প্যাকেজ দিচ্ছি এটাও কিন্তু পনেরো তারিখ পর্যন্ত, বাট এইটার প্রতি সবাই একটু ওই দুইশো একশো একটু কমাইতেছে না, আপনাদের জন্য একটা অপশন দেবো। যারা এই বিজি সেভেন স্ট্রিংটা, এটা কিন্তু আলহামদুলিল্লাহ অরিজিনাল যদি স্ট্রিংটা হয়, এটার পাওয়ার কন্ট্রোল এবং স্ম্যাশের জন্য বা একটা হিটিং সাউন্ড যেটাকে বলে, ওটা কিন্তু খুবই দারুণ আসে আপনার, এটা যদি লাগাইতে পারেন আপনারা। তবে এই র্যাকেটটাতে থার্টি ফাইভ এলবিএস এর একটা র্যাকেট, এইটি টু গ্রাম, হ্যাঁ এইটি টু গ্রাম আপনি খেলার জন্য সব থেকে বেস্ট। যদি প্লাস্টিক শ্যাটেল দিয়ে খেলেন সেক্ষেত্রে টোয়েন্টি নাইনের উপরে আপনার দেওয়াটাই ঠিক হবে না, খেলার জন্য টোয়েন্টি এইট ভালো, টোয়েন্টি নাইন আপনি সর্বোচ্চ দিতে পারেন। বাট এই র্যাকেটে যদি র্যাকেটে কত এলবিএস নেবে এটা জিজ্ঞাসা করেন, তাহলে আমি বলবো থার্টি টু না থার্টি থ্রি থার্টি ফোরও আপনি ইজিভাবে দিতে পারবেন। বাট স্ট্রিং এর ক্ষেত্রে বা আমরা খেলার ক্ষেত্রে দেখেন একটা গাড়ি কিন্তু দুইশো স্পিড বা আড়াইশো স্পিডের তৈরি করা হয়, কিন্তু আপনি আমি কত স্পিড চালাবো এটা আপনার আর আমার একান্ত ব্যাপার। সো কন্ট্রোলিং এর ভিতরেই আপনার এটা চালাইতে হবে। সো এটা হলো র্যাকেট, এটাতে কত এলবিএস আপনি চাইলে দিতে পারেন থার্টি ফাইভ সিক্স পুরোটাই দিতে পারেন, বাট যত বেশি দিবেন তত রিস্কি থাকে খেলার জন্য। যেহেতু সবাই বলতেছে প্লেয়ার থেকে শুরু করে যে টোয়েন্টি এইট সব থেকে বেস্ট, সো আশা করি আপনারা এটা দিয়ে টোয়েন্টি এইট অনায়াসে দিলে খেলতে পারবেন, ভালো একটা হিটিং সাউন্ড পাবেন, টোয়েন্টি নাইনও দিতে পারবেন, থার্টিও দিতে পারবেন। এটার সাথে যে কম্বো প্যাকেজটা আমরা একটু ওয়েট করবেন, আমরা দিয়ে দিচ্ছি প্রাইসটা। এটার সাথে যে ব্যাগটা আছে আপনার, আমরা এই যে ব্যাগটা টিএমআর ওয়ান থাউজেন্ড, হ্যাঁ টিএমআর ওয়ান থাউজেন্ড, এটার ভিতরে আমরা একটা ছোট্ট একটা প্যাকেজ দিচ্ছি আপনার। যারা এই টিএমআর র্যাকেটটা কিনবেন চার হাজার পঁয়তাল্লিশশো বা পাঁচ হাজার টাকা দিয়ে কিনবেন, এদের কিন্তু আগের একটা পুরানো র্যাকেট থাকে, এই র্যাকেটটা কি করবেন অবশ্যই তো মাঠে নিয়ে যাইতে হবে। এই কথা বিবেচনা কইরা আমরা এই বছরে আপনার এই যে তিনটা র্যাকেট, হ্যাঁ তিনটা র্যাকেট একটু কাছে আসো হাসান, এই যে তিনটা র্যাকেট সুন্দর মতো দেখেন, এই যে আমরা কত ইজি একদম, এই যে কতটা ইজি, এই যে কতটা ইজি তিনটা র্যাকেট আপনি মানে এটার ভিতরে যে তিনটা র্যাকেট আছে এটা কিন্তু বোঝাই যায় না। সো এটাতে আলহামদুলিল্লাহ মনে করি এই ব্যাগটার জন্য আপনি ভালো একটা সাপোর্ট পাবেন, আপনারা একটা র্যাকেটের জন্য এক্সট্রা টানতে হবে না, এটা বিবেচনা করে আমরা র্যাকেটের ব্যাগটা বানানো, এটা সাথে পাবেন। এরপরে আমরা এই যে ছয়টা যে কালার, হ্যাঁ এই যে এই যে ছয়টাই র্যাকেটই আমাদের কাছে আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন ছয়টা, আপনি দেখবেন অনেক জায়গায় যাবেন ছয়টা কালার পাবেন না, এটা একটা আছে কালার আর একটা নাই, আমাদের কাছে সবগুলো কালার আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল আছে। এখন ধামাকা অফারটা কি, আজকের ভিডিও কেউ টানবেন না, আজকের ভিডিও টানবেন না। যারা বিজি সেভেন দিয়ে নেবেন পনেরো তারিখ পর্যন্ত, যারা এই বিজি সেভেন স্ট্রিংটা দিয়ে নেবেন একদম কম্বো প্যাকেজ মাত্র পনেরো তারিখ পর্যন্ত, নভেম্বর মাসের পনেরো তারিখ পর্যন্ত এই অফারটা পাবেন। এটা মাত্র চার হাজার টাকা এই স্ট্রিং সহ, এবং একটা গ্রিপ পাবেন। এই যে এটা মোটা আছে পাতলা আছে, আমি আরেকটা গ্রিপ দেখাই আপনাদেরকে। এই যে এই যে এটা কিন্তু খেলার জন্য সব থেকে বেস্ট গ্রিপ হলো এটা, বাট এটাতেই মেইন আপনার কেউ এটা নিলে খুশি হয়। সো যে যে যেটা চান মোটা পাতলা এটা ততটুকু বলবেন। একটা গ্রিপ, একটা স্ট্রিং, একটা র্যাকেট, একটা র্যাকেট এখান থেকে একটা র্যাকেট প্লাস এই যে ব্যাগটা আপনার, এই যে প্লাস যে ব্যাগটা আপনার, এই full combo package, full combo package মাত্র চার হাজার টাকায় এই স্ট্রিংটা সহ বিজি সেভেনটা বা চায়নাটা চায়না যে কোনো একটা নেবেন। তবে এটার জন্য বিজি সেভেনটা আমি একটু রিকমেন্ড বেশি করবো। এই যে এই দুইটা স্ট্রিং লাগাবেন, ওভারঅল চার হাজার টাকার ভিতরে একটা স্ট্রিং, একটা গ্রিপ, একটা র্যাকেট, যে কোনো একটা র্যাকেট পাচ্ছেন মাত্র চার হাজার টাকা। হ্যাঁ, তেতাল্লিশশো টাকা থেকে চার হাজার টাকা। এখন যদি কেউ এই সিক্সটি ফাইভ স্ট্রিংটা নেন, এই যে আপনাদের জন্য আরো একটা অফার আছে, আমরা দেবো। এটা দিয়ে যদি কেউ নেন বিয়াল্লিশশো টাকা রাখবো, তেতাল্লিশশো না বিয়াল্লিশশো, আজকের থেকে বিয়াল্লিশশো না তেতাল্লিশশো না বিয়াল্লিশশো টাকা প্রাইস। হ্যাঁ, বিয়াল্লিশশো টাকা প্রাইস, তেতাল্লিশশো না বিয়াল্লিশশো। সো এইটা সহ যদি কেউ নেন বিয়াল্লিশশো স্ট্রিং, এইটা দিয়ে যদি কেউ নেন চার হাজার টাকা আপনার। হ্যাঁ, তো চার হাজার আর কত বিয়াল্লিশশো আপনি পাচ্ছেন। এখন সাথে আরেকটা জিনিস আছে, এই যে বিএস এর যে হেডব্যান্ড আপনার, হ্যাঁ, এটা হেডব্যান্ড যারা আসলে এই বিএস লাভার আছেন তাদের জন্য আসলে এটা কিন্তু আপনি ভাবতে পারেন আপনাকে আমরা একটা দিচ্ছি, ভাই আমাদের যদি এই টিএমআর র্যাকেট, শুধু টিএমআর এর এই গিফটটা পাবেন, এই এই যে জিনিসটা আপনার একটু দেখা যাচ্ছে না, পইরা দেখেন, হ্যাঁ কত সুন্দর। হ্যাঁ ঠিক আছে নাকি হাসান? হ্যাঁ উল্টো হয়েছে নাকি? আচ্ছা যাক, আমি এটা ঠিক করে দিচ্ছি। এই যে দেখেন, এটা যদি আপনি পরেন আলহামদুলিল্লাহ মনে হয় যে খুবই সুন্দর লাগবে আপনার। এটার দাম মোটামুটি একশো টাকা, একশো বিশ টাকা বা দেড়শো টাকা, যে যেভাবে বুঝেন একটা দাম আছে। এইটা কিন্তু আমরা মোটামুটি টিএমআর আমাদের সব থেকে এই বছরের সেল প্রোডাক্ট আপনি বলতে পারেন যে টিএমআর ওয়ান থাউজেন্ডটা। এই র্যাকেটটাতে আমরা প্রত্যেকটা র্যাকেট এক একটা নেবেন, এটা এক একটা পাবেন শুধু পনেরো তারিখ পর্যন্ত, আমরা পনেরো তারিখ পর্যন্ত, এরপরে আমরা ইনশাল্লাহ আর দিতে পারবো না, এটা শিওর। আর মাল আমাদের অলরেডি স্টক শেষের দিকে, যদি যেহেতু আপনার শীত অলরেডি ভালো চলে আসছে, মোটামুটি সবাই নিচ্ছেন। আমরা চাই কোম্পানির সাথে এটা বড় ধরনের আরো র্যাকেট আসুক আমাদের, আমরা চাই এটা সর্বোচ্চ সেলার আমরা থাকতে। হ্যাঁ, তো ইনশাল্লাহ এটা নেবেন। এটা আবারও প্রাইসটা আমরা দিয়ে দিচ্ছি, যারা বিজি সেভেন স্টিং নেবেন চার হাজার, বিজি সেভেন চার হাজার, সিক্সটি ফাইভে বিয়াল্লিশশো। সো কম্বো প্যাকেজ, এই প্যাকেজ কিন্তু পাবেন, ব্যাগ কিন্তু পাবেন আপনি চার হাজারেও পাবেন, বিয়াল্লিশশোতেও পাবেন, দুইটা প্যাকেজ। আপনার কোনটা লাগবে কমেন্ট করে জানাবেন। আর যারা কুরিয়ারে অর্ডার করতে চান, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। এখানে সাতানব্বই নাম্বারটা দেওয়া আছে, এটাতে আপনার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনি ইনশাল্লাহ অর্ডার দিতে পারবেন। আমরা কালার সুন্দর মতো দিয়ে দেবো যে কোন কালারটা আপনার লাগবে। তারপরে এখান থেকে আপনি দেখেন যে কালার কোনটা লাগবে আপনার। তবে এইটা কেনার ক্ষেত্রে খুবই সবাই সাবধান যে সেম টু সেম কালার, আপনি same to same colour copy আসছে, কপি আসছে, আপনি কপি র্যাকেট অরিজিনাল দামে কিনবেন না, এটা আমরা বারবার বলবো। তো এর থেকে আর দাম কেউ কমার আশা করেন না। যারা তেতাল্লিশশো দিয়ে নিছেন, আজকেও অনেকে অর্ডার করছেন পাঁচ তারিখে, বাট আমাদের এখন এই রাত্র আটটা বাজে বা নয়টা বাজে আপনার, এখন থেকে যত অর্ডার আসবে আমাদের সবগুলা ইনশাল্লাহ আমরা ট্রাই করবো যে চার হাজার আর বিয়াল্লিশশো প্যাকেজের ভিতরে আমরা দুইটা প্রাইস চার হাজার বিজি সেভেন, আর যদি সিক্সটি ফাইভ নেন আপনার তাইলে আপনার কত বিয়াল্লিশশো টাকা। সো ইনশাল্লাহ সবাই ভিডিও দেখবেন, আর এর থেকে আর অফারের কেউ আশা করবেন না। আসসালামু আলাইকুম।